ফ্রিজে রাখা বেশি দিন হয়ে গেলে সেই মাছ হাজারো মজা করে রান্না করলে তেমন একটা মজা লাগে না, সে যাই হোক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর Tithi minivlogতে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপিটা হলো বাটা মাছ ভুনা। আমাদের বাসার বাটা মাছটা কেউ তেমন একটা পছন্দ করে না, আমার কাছে বাটা মাছটা বেশ মজাই লাগে। আর বাটা মাছটা আমি যে কোনো সবজি বা চচ্চড়ি এরকম টাইপের কিছু একটা রান্না করলে আমার কাছে বেশি মজা লাগে। আর বাটা মাছের বেসিক্যালি হলো যে বাটা মাছটা খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে, অন্য অন্য মাছের থেকে একটু ব্যতিক্রম, এই জন্য আমার খুবই পছন্দ হয়। আমাদের বাসায় সবাই বলে বাটা মাছের কাঁটা থাকে, হ্যান থাকে ত্যান থাকে, আরে ভাই আমার কাছে তো অনেক মজা লাগে, সে যাই হোক। আর এমনিতেই বাটার মাছ সব বাসার কেউ খায় না, আর আজকে এমনভাবে রান্না করব যেন বাসার সবাই খুব চেটে পুটে খায়। সে যেই কথা সেই কাজ, চলে গেলাম এখন বাটা মাছের কাছে। ফ্রিজের থেকে বের করে বাটা মাছটা আমি খুব ভালো করে লবণ হলুদ দিয়ে একটু ডুবো তেলে লাল লাল করে কড়া কড়া করে ভেজে নিব। আর মাছ ভাজার ওইটা আপনাদেরকে দেখালাম না, কারণ সবাই জানেন কিভাবে মাছ ভাজতে হয়। আর এখন আমি এখানে 4টা পেঁয়াজ ছোট্ট ছোট্ট করে কেটে নিলাম, নিয়ে আমি ভালো করে খুব যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের ব্রাউন কালারটা না আসে ততক্ষণ পর্যন্ত আমি পেঁয়াজটা লাল করে ভেজে নিব। এরপরে আমি দিব আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা আর দেবো একটু ধনিয়ার গুঁড়ো। দিয়ে আমি মশলাটা খুব ভালোভাবেই একদম কষিয়ে নিব। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হবে, কালারটা দেখেই বুঝতে পারছেন। দেওয়ার পরে এখন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। ঘরে ছিল একটা টমেটো, যেহেতু কোনো আলু বা আদারওয়াইজ কোনো সবজি দিব না, আর যে কোনো ভুনা জাতীয় কোনো তরকারিতে যদি একটু টমেটো দেওয়া হয় আমার কাছে তো বেশ মজা লাগে, আপনাদের কাছে কেমন লাগে সেটা জানি না। দিয়ে আমি খুব ভালোভাবে টমেটো আর মশলা দিয়ে আরও 1 মিনিট মতন কষিয়ে নিব। নেওয়ার পরে এখন টমেটোটা তো আমি যেহেতু একটু আস্তে আস্তে রাখবো, ওই জন্য আমি ঝোলের পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে 10 মিনিট পরে ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেলে এখন ওই যে ভেজে রাখা যে মাছগুলো সেগুলো আমি দিয়ে দিব। দিয়ে আমি আরও 10 মিনিট মতন রান্না করে নেব, যাতে করে প্রত্যেকটা মাছের মধ্যে যেন ঝোলটা চলে যায়। আর এই রান্না হতে হতে আপনাদের মাঝে একটা কথা শেয়ার করি, যেটা হলো ফেসবুকে আমি এই একটানা 6 মাস ধরে কাজ করছি। তার ভিতরতে 1 মাস আমি একটু আনঅ্যাক্টিভ ছিলাম, আর এই মোস্ট একটা মাস আমি জুলাই মাসটা খুবই খুবই অ্যাক্টিভ ছিলাম।
মানে প্রচণ্ড, যদি বলেন দিন রাত 24 ঘন্টা আমি নিঃস্বার্থভাবে সবার পাশে দাঁড়িয়েছি, সবার পরিবারে গিয়েছি, যে সবাইকে ভালোবাসা দিয়ে আসছি। সবাই দেখি একটা কাজই করছে যে সবাই ভালোবাসা দিচ্ছে, দিয়ে 1 ঘন্টা পরে আবার সেগুলো উঠায় নিচ্ছে। আসলে এরকম করলে তো আমরা কেউ কোথাও আগাইতে পারবো না। কারণ আপনি যদি মনে করেন যে আপনি ফলো দিয়ে আবার আনফলো করে দিচ্ছেন, এরকম ধরনের যদি কাজ করেন, না আপনি আগাইতে পারবেন, না আমি আগাইতে পারবো। আর এটা যে পেজের জন্য কতটা ক্ষতিকর যে ফলো দিয়ে আনফলো করে দেন, মানে খুবই ক্ষতিকর। এটা হয়তো বা যারা ছোট নতুন ইউজার এরা বুঝতে পারছেন না, আস্তে আস্তে বুঝবেন। আর বড় বড় আইডিরা যতই বলে না কেন, আমাদের ছোট ইউজারদের বলে কখনোই তারা সাপোর্ট করে না, শুধু বলেই। কিন্তু আপনি ছোট ছোট ইউজারদের বাসায় যাবেন, তাদেরকে ভালোবাসা দিয়ে আসবেন, দেখবেন অবশ্যই আপনার পরিবারে আসবে, আপনাকে ভালোবাসা দিয়ে আসবেন। আর সবাই যদি এইভাবে একে অপরকে সাপোর্ট করি, তাইলে আমার মনে হয় 10 কেন 10 লক্ষ পরিবার তৈরি করতেও আপনার বেশি একটা টাইম লাগবে না। সে যাই হোক, আসুন আমরা সবাই একসাথে হাতে হাত মিলিয়ে সবাই সবার পরিবারটাকে বড় করি। আর এই যে কথা বলতে বলতে রান্নার প্রায় কাছাকাছি চলে আসছি। এখন আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে রান্নাটা কমপ্লিট করব। দেখুন রান্নার কালারটা আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর আসছে আর অনেক লোভনীয় হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আর মাছগুলোর মধ্যে একদম ঝোল ভরপুরভাবে চলে গেছে। তা আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর এরকম প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই একটা করে ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন একটা সাবস্ক্রাইব করবেন। এই পর্যায়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।